সুদ কি ও কেন সুদ সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন যে সুদ কাকে বল সর্বপ্রথম একটা সংজ্ঞা মনে রাখবেন যাতে লসের কোনো সম্ভাবনা নেই শুধু লাভের সম্ভাবনা আছে এটাকে সুদ বলে জীবনেও লস যাবে না বা আপনি সেখানে টাকা ইনভেস্ট করেন বা যাই করেন না কেন কোনো দিন আপনি নিশ্চিতভাবে নিশ্চিত থাকতে পারবেন যে লসের সম্ভাবনা আপনার নেই বা লসের ভাগ আপনাকে নিতে হবে না শুধু আপনি লাভের ভাগ নেবেন শুধু লাভটা ভাগ করবেন এটাকে শুধ বলে আল্লাহ তাইলা কুরানের মধ্যে বলেন আহাল্ল লহুল বাই আ আহার রিবা আল্লাহ তাইলা ব্যবসাকে হালাল করেছে শুধকে হারাম কুস। এই আয়াত কেন নাজিল হুন মানুষেরা আল্লাহ রসুল যখন সুদ থেকে নিষেধ করতেছেন তখনও পর্যন্ত আয়াত নাজিল হয়নি কিন্তু আল্লাহ রসুল সুদ থেকে নিষেধ করতেছেন তো কাফের মুশ্রিকরা বলা আরম্ভ করল যে সুদ এটা তো ব্যবসার মতো তখন আল্লাহ তাল আয়াত নাজিল করলেন আহল্লাহুল ও হারমার লিবা কাফের মুশ্রিকটা বলল ব্যবসা করলেও লাভ হয় সুদ মানুষকে দিলেও লাভ হয় সুদে টাকা দিলেও তো ব্যবসায় লাভ হয় সুদেও লাভ হয় কিন্তু এই গাধারা একবারও চিন্তা করিনি যে ব্যবসায় লসেরও সম্ভাবনা আছে কিন্তু সুদে কোনো লসের সম্ভাবনা এই জন্য ওটা হারো তো এই সুদের ক্ষেত্রে সুদের পর্যায় আল্লাহ রসুল তো হাতিসের ভিতরে অনেক কড়া কথা বলেছে যে সুদ এটা এক পয়সা এক পয়সা অর্থাৎ একশো পয়সায় এক টাকা হয় এক টাকা যদি কেউ সুদ খায় এক পয়সা যদি কেউ সুদ গ্রহণ করে বা সুদ খায় তাহলে সর্বনিম্ন যে গুণাটা হয় সেটা হলো মায়ের সঙ্গে নিজের মায়ের সঙ্গে পঁয়ত্রিশ বার জিনা করার গুণা এক পয়সা এক টাকা যদি সুদ খাই পঁয়ত্রিশশো বার জিনা করার গুণা হয় আপন মায়ের সঙ্গে আরে আপন মায়ের সঙ্গে তো কোনো পাগলেও জিনা করে না কোন মুসলমান তো দূরের কথা আজকে সমাজের ভিতরে দেখেন একজন মানুষ যদি শুকরের গোস্ত খায় সে আপনার ভাই শুকরের গোস্ত খেয়েছে আপনার ভাই আপনি তাকে ভাই বলে পরিচয় আপনি তাকে আপনার বাড়ির ভিতরে ঢুকতে দেবেন তাকে দূর দূর করে তাড়িয়ে দিবেন তাকে গাল মন্দ করবেন তাকে গালিগালাজ করবেন সামাজিকভাবে তাকে বয়কট করবেন তাকে দেখে মানুষ সিসি করবে বি ধর্মীরাও দেখে সিসি করবে কিন্তু শুকরের গোস্ত খেলো মায়ের সঙ্গে জিনার গুণা কিন্তু হয়নি শুকরের গোস্ত খাওয়া হারাম এটা এটার গুণা হয়েছে জিনা করা হারাম তারপরেও মাহরামের সঙ্গে জিনা করলে আরো বেশি বড় হারাম মাহরামের ভিতর সব থেকে বেশি আপন হলো মা যেই মার রেখে মেসে জন্মগ্রহণ করেছে এর গুণা আরো কত বড় আল্লাহ পা কি সেই ভালো জানেন আমরা এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো না যে কত বড় গুণা তো একজন মানুষ শুকরের গোস্ত কুকুরের গোস্ত খাওয়ার কারণে মদ খাওয়ার কারণে গাঁজা খাওয়ার কারণে তাকে বয়কট করতেছেন ভৎসনা করতেছেন কটুক্তি করতেছেন তাকে সামাজিকভাবে বিভিন্ন বাধা দেওয়ার চেষ্টা করতেছেন কিন্তু সুদ সুদের সঙ্গে সম্পৃক্ত নেই এমন কেউ পৃথিবীতে নেই হাজি গাজী ওলি দরবেশ সবাই সুদের সঙ্গে সম্পৃক্ত কিন্তু কেউ ইচ্ছায় কেউ অনিচ্ছায় অনিচ্ছায় কিভাবে আমি হুজুর কিভাবে সুদের সঙ্গে সম্পৃক্ত আমারও সুদ দেওয়া বা নেওয়া হয়ে যাচ্ছে এটা অটোমেটিক্যালি আমি নি আর না দেওয়া হয়ে যাচ্ছে আমি পাগড়িটা কোরাই করছি টুপিটা কোরাই করছি জামাটা কোরাই করছি এই যে কাপড় কোরাই করছি এই যে জিনিসপত্রগুলো আমি কোরাই করতেছি দৈনন্দিন জীবনে প্রয়োজনে যেটা আমার দৈনন্দিন জীবনে প্রয়োজন আমি সাবান শ্যাম্পু হুইল পাউডার বিভিন্ন জিনিস প্রসাধনী ক্রয় করতেছি খাবার ক্রয় করতেছি এর প্রত্যেকটা জিনিসের ভিতরে যে কোম্পানি তৈরি করছে যে হারে হোক না কেন একটা নির্ধারিত হারে নির্দিষ্ট হারে সুদের একটা অংশ এই ভিতরে আছে এই সুদ দিয়ে আমি কাপড় কিনছি সুদ দিয়ে আমি পাগড়ির কাপড় কিনছি সুদ দিয়ে আমি টুপি কিনছি সুদ দিয়ে আমি সাবান কিনছি সুদ দিয়ে আমি হুইল পাউডার কিনছি সুদ দিয়ে আমি সব কিছু ক্রয় করছি এটাই আমি কিনতে বাধ্য আমি কাপড় না পরে উল্লাঙ্গ থাকতে পারবো না আমি টুপি মাথায় না দিয়ে আমি খালি মাথায় থাকতে পারবো না আমি পাগড়ি মাথায় না দিয়ে থাকতে পারবো না আমাকে লঙ্গি পরতে হবে পায়জামা পরতে হবে আমাকে আটা খেতে হবে চাউল খেতে হবে ডাউল খেতে হবে বিভিন্ন প্রসাধনী আমার দরকার আমার শরীরের জন্য দরকার আমাকে সবকিছু করাই করতে হবে এটা দৈনন্দিন জীবনে আমার প্রয়োজন আমি এর থেকে বাঁচতে পারবো না এই সুদ যে আমি দিচ্ছি এটা আমি বাধ্য হয়ে দিচ্ছি আমি মজলুম যে আমার কাছ থেকে নিচ্ছে সে জালে আমি মজলুম যে আমার কাছ থেকে নিচ্ছে সে জালে আল্লাহ এই মজলুমের গুণাকে মাফ করবেন এমন অপারক হয়ে যারা সুদ খাচ্ছে বা দিচ্ছে তারা মাপ পেয়ে যাবে কিন্তু যারা পারগতা থাকার পরেও সুদ খায় আপনি আজকে বিভিন্ন হারাম কাজ করার পর তাকে সামাজিকভাবে বয়কট করতেছেন কিন্তু আপনার ভাই জমিন বন্ধক রাখছে এটা স্পষ্ট সুদ মদের বোতলের গায়ে বিসমিল্লা লিখলে যেমন মদ হালাম হালাল হবে না পতিতলায় সামনে যদি কেউ লেখে ইসলামী পতিতলায় জীবনে কোনোদিন ওই পতিতলায় যেমন হালাল হবে না ইসলামী মদের দোকান লিখলে যেমন মদের দোকান হালাল হবে না বিসমিল্লা পড়ে শুকর কুকুর জবাই করলে যেমন গোস্ত হালাল হবে না তেমন ভাবে আপনি যে এখন ফাজলমি মারা ফতুয়া দিয়ে দিচ্ছেন যে কাটা প্রতি শতক প্রতি প্রত্যেক বৎসরে দশ টাকা পাঁচ টাকা কেটে দিয়ে আপনার মতন কাঠমুল্লা আপনি যে ভুই বন্ধক রাখাটাকে জায়েজ করতেছেন যেমন ভাবে মদের বোতলের গায়ে দোকানের সামনে পতিতলায় সামনে ইসলাম শব্দটা জুড়ে দিলেই ওটা হালায় জায়েজ হবে না তেমন ভাবে আপনি দশ টাকা কেন যে হারেই আপনার মন গড়া কাটেন না কেন জীবনেও পর্যন্ত ভুই বন্ধক রাখা সুদ ছাড়া কিচ্ছু নয় এটা স্পষ্ট বার্তা এর জন্য যে মুসলমানেরা ভুই বন্ধক রাখতেছে আজকে আমরা মনে করতেছি ব্যাংক থেকে টাকা তোলা এটা সুদ সমিতি থেকে টাকা ক্ষুদ্র ঋণ নেওয়া এটা সুদ মানুষের কাছ থেকে হাটে হাটে টাকা দিয়ে এটা এটা টাকা নিয়ে আসা এটা সুদ কিন্তু জমি বন্ধক রাখা সুদ না কারণ কি আমি তো প্রতি দশ টাকা করে কেটে দিচ্ছি কাঠা প্রতি বিশ টাকা করে কেটে দিচ্ছি ক্ষুদার কসম যারা ব্যাংক থেকে ঋণ নিচ্ছেন ওরা একটু পড়ে ঋণ নেন হালাল হয়ে যাবে যারা ক্ষুদ্র ঋণ নিচ্ছেন সমিতি থেকে ওটা পড়ে ঋণ নেন বরকতের জন্য দোয়া করে নেন বরকতের জন্য ওখানে দিয়ে নেন ওটা হালাল হয়ে যাবে খতম পতিতলায়ের সামনে বরকতের জন্য বিসমিল্লাহ রহমানুর রহিম আল্লাহ আকবর আল্লাহ মুহাম্মদ সব লিখে নেন পতিতলায় হালাল হয়ে যাবে মদের দোকানের সামনে লিখে নেন ইসলামী হালাল মদের দোকান হালাল হয়ে যাবে মদের বোতলের গায়ে বিসমিল্লা লিখে নেন মদ হালাল হয়ে যাবে যেমন ভাবে হালাল হবে না বিসমিল্লা লেখার দ্বারা হালাল হবে না আল্লাহ রসুলের নাম নেওয়ার দ্বারা হালাল হবে না তেমনি ভাবে আপনি যতই ফতুয়া দেন না কেন কাঠমুল্লাদের ফতুয়ার কারণে দশ টাকা কাটেন আর বিশ টাকা কাটেন আর যাই কাটেন না কেন জমি বন্ধক জীবনেও হালাল হবে না ওটা সুদ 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 কারণ এতে লসের কোনো সম্ভাবনা নেই আবার কেউ কেউ তো এই যে ইসলামী ব্যাংকগুলো আমাদের বাংলাদেশে ইসলামী ব্যাংক কেন এত আল ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক শাহজালাল ইসলামী ব্যাংক ঢাকা ইসলামী ব্যাংক সোশাল ইসলামী ব্যাংক এ ইসলামী ব্যাংক এ ও ইসলামী ব্যাংক ইসলামী ডিপিএস এ সবগুলো হলো মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য নিচে লিখছে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত খুদার কসম করে বলতেছি যারা বুঝে শুনে এই কথাগুলো লিখছেন যে ইসলামী শরিয়াত মোতাবেক পরিচালিত এই সবগুলো জাহান নামের ছাড়া কিচ্ছু নয় কিসের শরিয়াত আপনি ইসলামী ব্যাংক বানিয়েছেন আপনি মানুষকে বলতেছেন আপনি টাকা দিয়ে ব্যবসা করেন আমার দশ লক্ষ টাকা রয়েছে আমার দশ লক্ষ টাকা দিয়ে আপনি ব্যবসা করেন আমার দশ লক্ষ টাকা দিয়ে এই বছর ধানের ব্যবসা করলে লাভ হয়েছে আগে যে বছর পাটের দাম কমে গিয়েছিল আপনারা যারা যাদের টাকা দিয়ে পাট ক্রয় করেছিলেন তাদের পাটের টাকায় তো লাভ হয়নি লস হয়েছে আপনারা তো লসটা দেননি একটা নির্ধারিত হারে সুদ দিয়েছেন তবে আপনাদের ব্যাংক কিভাবে ব্যবসায় টাকা খাটায় আর কিভাবে সরিয়া মোতাবেক পরিচালিত হয় এটা আমার বুঝে আসে না এটা যে আমরা মোটে বুঝি না তা না এখানে বড়ো বড়ো দুই পাঁচজন হুজুর ইসলামী স্কলার এখানে নিয়ে যাই এবার বাস তাদেরকে দিয়ে কিছু টাকা হাদিয়া তোফা দিয়ে তাদেরকে দিয়ে সাইন করিয়ে নেবেন তাদেরকে দিয়ে ফতুয়া দিয়ে নিয়ে দিয়ে নিবেন আর সব কিছু জায়জ হয়ে যাবে আমি যদি এখন ফতুয়া দিয়ে দেই যে মদের বোতলের গায়ে বিসমিল্লা লিখে খাও এটা জায়জ হবে না যত বড় ইসলাম স্কলার আসুক না কেন জায়জ হবে না যত বড় ইসলাম স্কলার আসুক না কেন জায়েজ হবে না যত বড় ইসলাম স্কলার ফতুয়া দিক না কেন জায়েজ হবে না সুদকে কেউ কোনোদিন দিন বানাতে পারবে না সে যতই পন্থা অবলম্বন করুক না এর জন্য ইসলামের নামে সাধারণ মানুষকে ইসলামের কথা বললে মানুষ একটু দুর্বল হয়ে যায় আমরা মুসলমান ইসলামের কথা বললে আমরা একটু দুর্বল হয়ে যায়। আমরা বাংলাদেশের গরিব মুসলমান আমরা অনেক সরল সোজা আমাদেরকে ইসলামের কথা বললে ধোকা দেওয়া সহজ এর জন্য ইসলামী সব কিছু ইসলামী ইসলামী ডিপিএস অন ইসলামে ভরা ইসলামী ব্যাংক অন ইসলামে ভরা হ্যাঁ এতটুক স্বীকার করি যে আপনারা মন্দের ভালো তাই বলে নিচেই এই কথাটা লিখবেন না যে ইসলামী সরিয়া মোতাবেক পরিচালিত সরিয়া কাকে বলে আপনি একটু সরিয়া পড়েন সরিয়া পড়ে বুঝেন আপনি এই সমস্ত দালাল চাটুকার এই সমস্ত দুই দশজন আলেম দিয়ে এখানে ফতুয়ায় সই করিয়ে নেবেন আর তাদেরকে দিয়ে প্রচার করবেন আর বলবেন যে আমাদের ব্যাংক সরিয়া মোতাবেক পরিচালিত জালিক এটা জীবনেও সরিয়া মোতাবেক পরিচালিত হতে পারে না এটার ভিতরে সুদ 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 পৃথিবীতে এখন এমন কোনো ব্যবস্থা নেই যে সুদ বাদে কোনো ব্যাংক চলবে আপনারা গবেষণা করেছেন আপনাদের অনেক বড় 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 সার্টিফিকেট আছে আমাদের হয়তো বিশাল বড় বড় সার্টিফিকেট নেই কিন্তু যে আল্লাহ আপনাকে গবেষণা করার মতন বেরেন দিয়েছেন সেই আল্লাহ গবেষণা করার মতন বেরেন আর একজন দিতে পারে এটা বিশ্বাস করেন না কেন আপনাকে যে আল্লাহ বেরেন দিল সেই আল্লাহ আমাকে দেবে না কেন আপনি সারা জীবন নামাজ পড়লেন না রোজা রাখলেন না হজ করলেন না জাকাত দিলেন না শরীয়ত মোতাবেক চললেন না সারা জীবন উল্টা পথে চললেন আল্লাহ আপনাকে বেরেন দিল গবেষণা করার জন্য আমি সারা জীবন দিনের রাস্তায় চললাম আমাকে আল্লাহ বেরেন দিল না গবেষণা করার জন্য আপনি স্কুল কলেজ ভার্সিটিতে সব গবেষণার ক্ষেত্র পেলেন আমি মাদ্রাসায় পড়ে গবেষণার কোনো ক্ষেত্র পেলাম না হুট হাট করে কলেজ বিশ্ববিদ্যালয়ের ভাইরা আমাদেরকে বলে হুজুররা অর্থনীতি বোঝে না আরে আমারে অর্থনীতি বুঝান আপনি আপনি আসেন চক্রহারে বৃদ্ধি বুঝান আমার আপনি অর্থনীতি বুঝান আমি আপনাকে কোরআন দিয়ে অর্থনীতি বুঝাবো কোরআন দিয়ে আপনাকে সমাজনীতি বুঝাবো কোরআন দিয়ে আপনাকে আমি রাষ্ট্রনীতি বুঝাবো আপনি আমাকে কি দিয়ে বুঝাবেন আপনি লেনিনের মতবাদ দিয়ে আমাকে সমাজনীতি বুঝাবেন আপনি কাল মার্ক মার্কস মতবাদ দিয়ে আমাকে একটা জিনিস বুঝাবেন আপনি মাউসে এর আদর্শ দিয়ে একটা নীতি আমাকে বুঝাবেন আমি আপনাকে কোনো কিছু দিয়ে বুঝাবো না আমি মোহাম্মদ সাল্লিমের আদর্শ দিয়ে আপনাকে বুঝাবো আপনাকে অর্থনীতি সমাজনীতি রাষ্ট্রনীতি সব কিছু মোহাম্মদ সাল্লাহ আলী আদর্শ দিয়ে বুঝাবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের আদর্শের আদর্শের এগেনস্টে কোনো মাউসে কোনো লেলিন কোনো কাল মার্কস কোনো কত বড় বিজ্ঞানী হোক না কেন রাসূল সাল্লাহ আলি সাল্লামের আদর্শের এগেনস্টে আমি কারো আদর্শ বুঝতেও চাই না জানতেও চাই না সেটা নিয়ে ভাবতেও চাই না এর জন্য সবার কাছে আমি অনুরোধ জানাবো আপনারা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে বিশাল বড় বড় সার্টিফিকেটধারী হয়ে গেছেন তারা প্রায় প্রায় বলেন হুজুররা অর্থনীতি বোঝে না হুজুররা রাজনীতি বোঝে না হুজুররা রাষ্ট্রনীতি বোঝে না হুজুররা পররাষ্ট্রনীতি বোঝে না হুজুররা এটা বোঝে না ওটা বোঝে না আপনি আসেন না কোন বিষয়টা নিয়ে আমার কাছে আসবেন আরে আপনাদের তো একজনের কাছে অর্থনীতি আছে তার কাছে সমাজনীতি নেই যার কাছে সমাজনীতি আছে তার কাছে অর্থনীতি নেই যার কাছে রাজনীতি আছে তার কাছে অন্যগুলো নেই আমার কাছে আসেন ইনশাল্লাহ আমার কাছে একসঙ্গে পাঁচটা বিষয়বস্তু পাবেন দশটা বিষয়বস্তু পাবেন ভালো একজন জ্ঞানী আলেমের কাছে যান তার কাছে পাঁচটা দশটা বিষয়বস্তু একজন মানুষের ভিতরে পাবেন আমাদের একের ভিতরে সাত হয়ে আমরা বুঝলাম না আপনার একের ভিতরে শুধু এক আপনিই সব কিছু আপনারা এটা বলে বুঝাতে চান কি আপনাদের উদ্দেশ্য কি আপনাদের উদ্দেশ্য হল কোরআন হাদিসের ভিতরে অর্থনীতি নেই রাজনীতি নেই সমাজনীতি নেই অন্য কিছু নেই কোরআন হাদিসের ভিতরে শুধু আছে নামাজ রোজা হজ জাকাত না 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 এটা আপনাদের ভুল ধারণা কোরআনের ভিতরে অর্থনীতি বলেন রাজনীতি বলেন পররাষ্ট্রনীতি বলেন যত পৃথিবীর নীতি আছে সব কিছু কোরআন হাদিসের ভিতরে আছে। এবং কোরআন হাদিসের ভিতরে যা আছে এটা আমাদের পড়া আছে কিন্তু হয়তো এখনো রিসার্চ করে দেখার মতন সময় সবগুলো পাইনি কিন্তু কিছু কিছু জিনিস পেয়েছি কিছু কিছু জিনিস পেয়েছি কিছু কিছু জিনিস আমরাও জানি আমরা আপনাদের শিক্ষার কিছু কিছু জিনিস জানি কিন্তু আপনারা আমাদের শিক্ষার কিছু কিছু জিনিস তো দূরের কথা প্রাথমিক পর্যায়ের জিনিসগুলোও জানেন না তারপরেও আপনারা জ্ঞানী আপনারা শিক্ষিত আর আমরা অশিক্ষিত মূর্খর খাতায় এখনও পড়ে রয়েছে আরে যে যে শিক্ষিতের খাতায় থাকুক না কেন খুদার কসম করে বলতেছি দুনিয়ার কোনো শিক্ষা নেই শুধু কুরআ হাদিসের জ্ঞান আছে আল্লাহর খাতায় আমি শিক্ষিত দুনিয়ার সমস্ত জ্ঞান তোমার ভিতরে আছে ইসলামিক জ্ঞান নেই আল্লাহর খাতায় তুমি মূর্খ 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 তার থেকে বেশি কিচ্ছু নয়